আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক অনেক বেশি ভালো আছেন। Remax Tech BD র নতুন আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিও শুরুর আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে নেই। আমাদের শপের অ্যাড্রেসটা মিরপুর দশ নম্বর ফলপট্টি এস এ পরিবহনের রোডে অর্ধা ভবনের ঠিক তৃতীয় তলায় Remax Tech BD. আমাদের কাছে যে লো প্রাইজের মধ্যে যে ল্যাপটপগুলো আছে এই ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো। এই ল্যাপটপগুলো দিয়ে কি কি কাজ করতে পারবেন, কেমন দাম থাকবে, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে ফার্স্টে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেলটা হলো আপনার Dell N four zero five zero. দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর I থ্রির প্রসেসর এবং ফোর জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এটা কিন্তু আপনার I three second জেনারেশনের প্রসেসর পেয়ে যাবেন এই ল্যাপটপটা। এই ল্যাপটপটাই কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি ব্ল্যাক কালারের মধ্যে। এই ল্যাপটপটা কিন্তু আপনার সেল বেশি, দেখেন একদম ল্যাপটপ থেকে একটু বাড়তি এই ল্যাপটপটার ব্যাটারি। এটার ব্যাটারি ব্যাকআপটাও আপনারা অনেক ভালো পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র দশ হাজার টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে এই ল্যাপটপটি। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন I three processor, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটাই কিন্তু আপনারা ডিভিডি রোমটাও কিন্তু পেয়ে যাবেন এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটায় আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। যারা গ্রাফিক্সের কাজ করবেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি, আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র দশ হাজার টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এইচপি ব্র্যান্ডের laptop, H P EliteBook eight double four zero P. এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর I ফাইভের processor, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটাই কিন্তু আপনারা দেখেন ফিঙ্গারপ্রিন্ট সহ এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন, কিবোর্ডের জয় স্টিকটা পেয়ে যাবেন এবং এই ল্যাপটপটা কিন্তু মাউসটাকে ডাবল ক্লিপগুলো আপনারা পেয়ে যাবেন এবং এই ল্যাপটপটাই কিন্তু আপনারা রিডিং লাইট একটা পাবেন উপরে। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটায় সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র এগারো হাজার টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেলটা হলো থ্রি ফোর ফাইভ জিরো। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর I ফাইভের থার্ড জেনারেশনের প্রসেসর, ফোর জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি আমাদের কাছে। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটাই কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্ট সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু বস্ত্র সিরিজের ল্যাপটপ। এই ল্যাপটপটাই কিন্তু আপনারা ডিভিডি রোমটাও কিন্তু পেয়ে যাবেন এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটায় আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র বারো হাজার টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, কম্প্যাক্ট সিরিজের, একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন ডুয়েল কোরের এবং তিন জিবি র্যাম এবং তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটায় কিন্তু আপনারা ডিভিডি রোমটাও পেয়ে যাবেন এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটায় আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র আট হাজার টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এলিট বুকের ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের। এটার মডেলটা হলো eight four six zero P. এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর I ফাইভের সেকেন্ড জেনারেশনের প্রসেসর, ফোর জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার ব্যাটারি ব্যাকআপটাও দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটাই কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন এবং কিবোর্ডের জয়স্টিকটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং এই ল্যাপটপটাই কিন্তু আপনারা মাউস প্যাডে কিন্তু ডাবল ক্লিকগুলো আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এবং এই ল্যাপটপটাই কিন্তু আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি, সিলভার কালারের মধ্যে, এবং এই ল্যাপটপটা কিন্তু মেটাল বডিতে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, বস্ত্র সিরিজ, একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন ডুয়েল কোরের প্রসেসর এবং ফোর জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা। এবং এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি।
এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র আট হাজার টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন I three four জেনারেশনের প্রসেসর, ফোর জিবি র্যাম এবং এক হাজার জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু দুই থেকে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে, ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু ডিভিডি রোমটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র চোদ্দ হাজার টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এইচপি প্যাভিলিয়ন ফিফটিন। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, সিলভার কালারের মধ্যে এই ল্যাপটপটা। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন দোয়েল কোডের সেভেন জেনারেশনের প্রসেসর এবং ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা বিগ ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটা পেয়ে যাবেন, fifteen point six inch display এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র তেরো হাজার টাকা। আমাদের এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দিই, আমাদের শপের অ্যাড্রেসটা মিরপুর দশ নম্বর ফলপট্টি এস এ পরিবহনের রোডে ওয়ারদা ভবনের ঠিক তৃতীয় তলায় Remax Tech BD. আমাদের এই ল্যাপটপগুলো আমাদের শপ ভিজিট করেও আপনারা নিতে পারেন। এছাড়াও কিন্তু আমরা প্রত্যেকটা জেলাতে কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। স্ক্রিনে দেখানো নাম্বারে এক হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আমরা প্রত্যেকটা জেলাতে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। আজকের ভিডিওটি আমাদের এ পর্যন্তই ছিল। আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।